মালদায় ট্যাব প্রতারণা চক্রের নাগাল পেতে এবার সিট গঠন করলো মালদা জেলা পুলিশ। এসপি, ডিআইবি এবং অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারের নেতৃত্বে সিট গঠন। এখনো পর্যন্ত ট্যাব কেলেঙ্কারিতে 5টি মামলা রুজু করা হয়েছে। মালদার হরিশ্চন্দ্রপুরের দুটি স্কুল, হাবিবপুরের দুটি এবং গাজলের একটি স্কুলের লিখিত অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে। ফ্রিজ করা হয়েছে 181টি ব্যাংক অ্যাকাউন্ট। ট্যাব প্রতারণা কাণ্ডে সিট গঠন মালদা জেলা পুলিশের। হাবিবপুরের দুটি এবং গাজলের একটি স্কুলে অভিযোগ দায়ের করা হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুমিত। সুমিত, মালদা ট্যাব প্রতারণা চক্রের নাগাল পেতে এবারে সিট গঠন করেছে মালদা জেলা পুলিশ, ঠিক কি জানাচ্ছে এ বিষয়ে?
দেখো রূপা, একেবারেই তাই। মালদার যে ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে তার নাগাল পেতেই এবারে মালদা জেলা পুলিশ সিট গঠন করেছে।
হুম
এবং যেটা এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে কি যে এসপি ডিআইবি এবং অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারের নেতৃত্বে এই সিট গঠন করা হয়েছে এবং তাদের নেতৃত্বেই কিন্তু এই যে ট্যাবের টাকা গায়েব হয়েছে, অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে, তা কিন্তু তদন্ত করা হচ্ছে।
হুম
এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে কি যে মালদার হরিশ্চন্দ্রপুরের দুটি স্কুল, গাজলের একটি স্কুল এবং মালদার হবিপুরের দুটি স্কুলের লিখিত অভিযোগের ভিত্তিতে মালদা জেলা পুলিশ এই মুহূর্তে 5টি মামলা রুজু করেছে এবং তার ভিত্তিতেই তদন্ত শুরু হয়েছে। তবে এখনো পর্যন্ত এই যে ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে তার হদিস কিন্তু বের করতে পারেনি জেলা পুলিশ।
হুম হুম
তবে জেলা পুলিশের দাবি যে আগামী কয়েকদিনের মধ্যেই এই ট্যাবের টাকা কোথায় গেল, এই ঘটনায় কারা যুক্ত, সমস্তটাই কিন্তু জানা যাবে। জেলা পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি বা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব যেটা জানিয়েছেন যে এখনো পর্যন্ত এই ঘটনায় 181টি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে এবং তার পাশাপাশি এই যে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, এখনো পর্যন্ত দিল্লি, তার পাশাপাশি ঝাড়খণ্ডের বেশ কিছু অ্যাকাউন্টে পড়ুয়াদের টাকা ঢুকেছে বলে জানা যাচ্ছে জেলা পুলিশ সূত্রে।
হুম হুম
তবে এখনো পর্যন্ত এই ঘটনায় নির্দিষ্ট কোনো ব্যক্তির নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। তবে পুরো ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং আগামী আজ এবং আগামী কালের মধ্যেই হয়তো এই ঘটনায় রহস্যভেদ করবে জেলা পুলিশ বলে দাবি করেছে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। রূপা,
সুমিত, যেমনটা জানা যাচ্ছে তদন্তকারী অফিসাররা জানাচ্ছেন বা তদন্তে যে তথ্য উঠে আসছে এই মুহূর্তে যে তদন্তকারীদের একাংশ জানাচ্ছেন অধিকাংশ ক্ষেত্রে ও জালিয়াতি হয়েছে বিভিন্ন সাইবার ক্যাফে থেকে। সাইবার ক্যাফের নাম উঠে আসছে এই কেলেঙ্কারির সঙ্গে, এ বিষয়ে কি তথ্য রয়েছে?
দেখো, একেবারেই তাই। ট্যাব কেলেঙ্কারিতে প্রথম মালদা থেকেই গ্রেপ্তার করা হয়েছিল এবং আমরা কয়েকদিন ধরে এই খবরে নজরে রেখেছিলাম যে গত সোমবারই হাসান আলী বলে এক যুবককে গ্রেপ্তার করেছিল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং বৈষ্ণবনগর থানার যৌথ অভিযানে বৈষ্ণবনগরের কৃষ্ণপুর এলাকা থেকে এই হাসান আলীকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে আদালতে পেশ করে তাকে হেফাজতে নেওয়া হয়েছিল এবং তাকেই জিজ্ঞাসাবাদ করে মালদার আরও 4 যুবকের নাম জানতে পারে পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং সেই মতো মঙ্গলবারও আবারও হানা দেয় এবং এই ঘটনায় আরও 4 জনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং যে 5 জনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে এই ট্যাব কেলেঙ্কারিতে, তাদের 5 জনেরই কিন্তু অনলাইনের ক্যাফে রয়েছে। এবং সব থেকে যেটা বড় ব্যাপার যে এই 5 জনের মধ্যে রকি শেখ বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই রকি শেখ হচ্ছে চুক্তিভিত্তিক একজন স্কুল শিক্ষক। তিনি হচ্ছে কি যে ভগবানপুর কেবিএস হাই স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক এবং সেখানে যে কম্পিউটারের ক্লাস সেই নিত। অর্থাৎ এই রকি শেখই কি সেই স্কুলের যে ক্যাফে রয়েছে অর্থাৎ কম্পিউটার ক্লাস, সেখান থেকেই কিন্তু এই দুর্নীতির আখড়া চালাতো নাকি তার যে নিজস্ব ক্যাফে রয়েছে সেখান থেকে দুর্নীতির আখড়া চালাচ্ছ তা কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে।
অর্থাৎ পুরো বিষয়টি এখন তদন্ত সাপেক্ষ, তদন্তের পরে উঠে আসবে কোথায় কেলেঙ্কারির গোড়াটা রয়েছে এবং সেদিকে আমাদের নজর থাকবে, কোথা থেকে উৎপত্তি এই কেলেঙ্কারির, তদন্তের পরে সমস্ত কিছু উঠে আসবে সামনে।
আর তার পাশাপাশি আরো একজনকে গ্রেপ্তার।
আপাতত ধন্যবাদ জানাচ্ছি সুমিত।